ওই দিন শুক্রবার ছিল উনিশ তারিখ, আমরা জুম্মার নামাজ কালেক্টরেট মসজিদে আদায় করলাম। নামাজে ঢোকার সময় মাহমুদকে বারোটা পঞ্চান্নর দিকে মাহমুদকে ফোন দিছিল তুরাব। তো মাহমুদ জানাইলো আমরা ওইখানে আসি। তুরাব আসলো, এখানে নামাজ পড়ে আমরা বাইরে হইছি। মসজিদের সামনেই দাঁড়ায় আছিল তুরাব, মাথায় হেলমেট, শরীরে বুলেট প্রুফ কালো জ্যাকেট। তো নামাজ শেষে এর সাথে মনে করেন ওই সময় মিনিট খানেক সর্বোচ্চ আলাপ হয়, তারপরেই মিছিলটা শুরু হয়ে যায়। এর ভিতরে পুলিশের দুইটা পিক আপ আসে দুর্গা কুমার স্কুলের ওই দিকটা খুব গতিতে এসে দাঁড়াইলো বনফুলের পাশে। মিছিল শুরু হলো, আমরা ডিভাইডারের উপরে দাঁড়াইলাম, আমি আর তুরাব দুইজন দাঁড়াইয়া ছবি তুলতেছি। মিছিলের ওয়ান থার্ড চলে গেল। চলে যাওয়ার পরেই আমি রাস্তার মানে মিডিলে চলে গেছি, বুঝছি যে একটা অ্যাকশন ট্যাকশন কিছু একটা হইতে পারে, পজিশন নিতেছি। ঠিক ওই সময়ই গুলির তিনটা আওয়াজ শুনছি, তিন চারটা এরকম। আমি সিএনজির পিছনে গিয়ে আশ্রয় নিছি। তখন মানে ওই সিএনজি লক্ষ্য করে গুলি মানে আসতেছে, শাটারে পড়তেছে, সিএনজিতে পড়তেছে। তখন তুরাব এই কয়েক সেকেন্ডের মধ্যে তুরাব আমার উপরে এসে পড়ছে, ভাই আমারে বাঁচান, আমার চোখে লাগছে, চোখে লাগছে। আমি তাকে বললাম যে এখানে তুমি এখানে বসো, একটু ধৈর্য ধরো। আর ওই পাশেই মাহমুদ আর মুহিত, আরেকজন মুহিত মামা আছিল ওইদিকে, তাদেরকে আমি ডাকছি। আমরা তুললা ফার্স্টে তাকে রিক্সায় তুলছি, তোলার পরে ওই পাশে দাঁড়ায় আছিল পুলিশ, ওনাদেরকে বললাম আমরা সাংবাদিক সাংবাদিক। তো ওনারা বললো ওকে নিয়ে যান আপনারা। তো আমরা একটু মোহিত মামা নিজে চালাই একটু দূর আগাইলো, তারপরে আবার সিএনজি পাইছি আমরা। সিএনজির তোলার পরে তাকে বললাম যে কি অবস্থা তোমার, ঠিক আছো কিনা? না বললো আমি ঠিক আছে ভাই, আপনারা এখানে থাকেন, আমি যেতে পারবো মেডিকেল। আর আমরা ফার্স্টে ভাবছি এর মাথায় শুধু লাগছে, মানে গুলি এতগুলো লাগছে এটা কল্পনাই করতে পারি না। সাড়ে তিনটা চারটার দিকে মোটামুটি এখান থেকে শেষ। মাহমুদও আহত, আমিও আহত, মুহিত মামাও আহত। আমরা মানে মোটামুটি আর কিছুক্ষণ পরে মাহমুদকে বললাম যে মাহমুদ আর ভাল লাগতেছে না, শরীরে প্রশান্তি করতে চলো। তা আমরা গেলাম, আমরা প্রাথমিক চিকিৎসা নিলাম, চলে গেলাম। আমি সাড়ে তিনটার দিকে মাহমুদ ফোন দিল, রেজা রুবেল ফোন দিল। তখন রেজা রুবেল জানাইলো যে তুরাবের রক্ত লাগতেছে। আল্লাহ মাথা ফাটলো, রক্ত কেন লাগলো? তো বলছে আপনি জানেন না প্রায় শতাধিক গুলি লাগছে তার গায়ে। মানে আশ্চর্য হয়ে গেলাম যে গুলি লাগছে, এত গুলি কেমনে লাগলো।
তারপরে শুনলাম রক্ত লাগবে, আবার যোগাযোগ করলাম, তাহলে আসতেছি আমি। আবার শুনলাম মাহমুদ দুই ব্যাগ রক্ত ম্যানেজ করে ফেলছে উসমানীতে। আবার কথা হলো যে এখানে ট্রিটমেন্ট হচ্ছে না, ডাক্তার নাই, তাকে নিয়ে যেতে হইব ইবনে সিনায়। তো ইবনে সিনায় নিয়ে যাওয়া হলো। এর ভিতরে আমার ঢাকার কাজ শেষ করে আমিও বেরিয়ে গেলাম। বাইরে গেছি, এখানে আরেকটা অফিসে গেছি, বসছি। এর ভিতরে মাহমুদ আমাকে ফোন দিল যে ভাই তুরাব তো আর। তো সাথে সাথেই আসলে আমরা ওই সময় চলে গেলাম ইবনে সিনায়। আমি আইসিইউতে ঢুকলাম, ঢুকে দেখলাম তুরাবের, ওই সময় আমি ফার্স্ট দেখলাম আসলে মানে খুব খুবই বাজে অবস্থা, একদম ডান পাশ মানে ঝাঁঝরা হয়ে গেছিল, আটানব্বইটা স্প্রিন্টার। আর এখানে একটা জিনিস সবাই অনেকে বলতেছে রাবার বুলেট, আসলে এখানে রাবার বুলেট ছিল না, সবগুলো স্প্রিন্টার ছিল।
আসলে ওই যে যখন জুলাই গণ অভ্যুত্থান শুরু হলো, যে আন্দোলন শুরু হলো, তখন প্রায় সময় যদি আমার ফোনের মধ্যে কোনো ফোন আসতো তখন তুরাব আমাকে ফোন দিত। আর প্রায় সময় আমি সবসময় মাঠে থাকতাম, আর আমি তাকে বলতাম যে যাতে মানে সে না আসে না আসে আমি তাকে যথাযথ ফুটেজ দিয়ে দিতাম। সে একটু ঘুম পাগল ছিল, সে ঘুম থেকে উঠতে দেরি করতো। তখন আমাকে রাত্রে বলে রাখতো যে আজমল ভাই কোনো প্রোগ্রাম হলে আমাকে ছবি দিবেন, ভিডিও দিবেন। আমি তাকে ছবি দিতাম, ভিডিও দিতাম। প্রায় সময় এরকম হয়েছে। ঠিক যে পনেরো তারিখ পরে পর থেকে সে আবার সচল হলো, যে সে দেখলো যে আন্দোলন একদম জমে উঠেছে, তখন সে আসতো। তো আসার পরে গত আঠারোই জুলাই সে কিন্তু পায়ের মধ্যে একটি গুলি খেয়েছিল। গুলি খাওয়ায় ওকে আমাদের সিনিয়র যারা ছিলেন তারা কিন্তু সাবধান করেছিলেন, কিন্তু তারও হায়াত নাই। ওই সেই পরের দিন উনিশ জুলাই বাদ জুমা পুলিশের গুলিতে সে নিহত হয়েছে। আর যেদিন সে মারা যায় ওই দিন আমাকে ফোন দিছিল প্রায় সাড়ে দশটা এগারোটার দিকে, তার ফোন থেকে আমাকে ফোন দিছে। দিয়ে শাহজালাল ভার্সিটিতে কিছু শিক্ষক সেখানে মানববন্ধন করেছেন, সেই মানববন্ধন কাভারেজ করার জন্য সে কিন্তু আমাকে ফোন দিছে, আমি সেই কাভারেজ করেছি। কিন্তু এর পরে যে জুম্মা, সেদিন শুক্রবার ছিল, জুম্মার পরেই যে একটা ফোন আসলো রেজা রুবেলের ফোনে যে তুরাব আহত হয়েছে। আমি মনে করেছিলাম যে নর্মালি আহত হয়েছে। আমরা তারপরও মানে সেই প্রোগ্রাম রেখে আমরা সরাসরি ইয়েতে উসমানী মেডিকেল কলেজে গেলাম। তারপর তো আর তুরাবের স্বপ্নটা ভেঙে গেল, আপনার যেটা শুনলেন সে মারা গেল।
দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই এই দিনটা সাংবাদিকদের জন্য একটা কালো অধ্যায়, সিলেটের সাংবাদিকদের জন্য বা দেশের সাংবাদিকদের জন্য একটা কালো অধ্যায়। শুক্রবারে নামাজ পরবর্তী বিএনপি ছাত্র জনতার একটা মিছিল কোর্ট পয়েন্ট থেকে যখন বের হয়েছে, মিছিলের ঠিক পেছনে তুরাব রাস্তার ডিভাইডারে ছবি তুলছিল। মিছিলের ঠিক মিছিলটা যখন ক্রস করলো তখনই পুলিশ নির্বিচারে গুলি করলো এবং সেই গুলিতে আমার ভাই তুরাব লুটিয়ে পড়ল মাটিতে। তখন আমার সহকর্মী আমিন রাব্বি ভাই আমাকে ডাক দিয়ে বললো, এখন এই ভিডিওটা আমার কাছে আছে। আমি ভিডিওতে তখন আমিন রাব্বি ভাই আমার ডাক দিয়ে বলছে যে মাহমুদ, তুরাব পড়ে গেছে। সাথে সাথেই আমি ডান দিকে তাকিয়ে দেখি যে না, তুরাব অলরেডি রাস্তায় একটা সিএনজির পাশে বসে আছে রক্তাক্ত অবস্থায়। আমি গেলাম, ওইখান থেকে ধরে আমরা তাকে হাসপাতালে পাঠালাম। ওইখান থেকে আবার ইবনে সিনায় ভর্তি করা হলো আইসিইউতে। পরবর্তীতে তুরাব শাহাদত বরণ করেন।
আজকে উনিশ তারিখ, এক বছর হয়ে গেল, বিচার কাজ তদন্তের মধ্যেই আছে, এখনো আমরা তদন্তেই আছি, সাক্ষী দিতেছি, একাধিকবার সাক্ষী দিছি। হ্যাঁ, ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এরাও আসছিল, তাদেরকেও সাক্ষী দিছি। এখন অপেক্ষা করতেছি আমরা কি বিচার হয়। আসামি দুইজন গ্রেফতার করা হয়েছে, এর বেশি আর কিছুই নাই। আঠারো জন আসামি মামলার, এর মধ্যে দুইজন অ্যারেস্ট। আমি সর্বোচ্চ বিচার দাবি করতেছি, কারণ তুরাব তো ওইখানে সশস্ত্র ছিল না, সে তো কোনো দলের হয়েছিল না, আমি তো কোনো দলের হয়েছিলাম না, আমরা তো আমাদের কাজে ছিলাম, আমাদের গণমাধ্যমের কাজ, আমরা তো কোনো দলের না, কোনো পক্ষের না। তাহলে তুরাবের উপরেই কেন আটানব্বইটা গুলি লাগবে? আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও দেখছি, মানে ওই ডায়াবেটিস হসপিটালের ওই দিক দিয়েই তাক করেই গুলি করা হচ্ছে, পুলিশ গুলি করতেছে। তো ওই পাশে তো আমি তুরাব ওই সময় ছিলাম, কেন আমাদেরকে এই গুলি করা হলো?
যে আমার সহকর্মী, আমার ভাই তুরাবের যারা হত্যাকারী, এখন পর্যন্ত দুইজনকে গ্রেফতার করা হয়েছে, আরো অনেক আসামি রয়ে গেছে। আমরা চাই সরকারের কাছে যে দ্রুত এই আসামিদের গ্রেফতার করে আমার ভাই তুরাবের হত্যার যাতে দ্রুত বিচার হয়, এমনকি তার আত্মার মাগফিরাত আমি কামনা করি।
শহীদ তুরাব আজ আমাদের মাঝে নাই, অথচ আজ শহীদ তুরাব প্রায় এক বছর, পুরো এক বছর, কিন্তু তার বিচার কার্য দেখেন, পাঁচ আগস্টের পরবর্তী মামলাগুলো যদি আমরা দেখি, এক একটা মামলায় একশো, দেড়শো, দুইশো আসামি, কিন্তু আমার শহীদ তুরাব হত্যা মামলায় মাত্র আঠারো জন আসামি। এর ভেতরে এ পর্যন্ত এক বছরে দুইজন আসামি গ্রেফতার হয়েছে। আর উল্লেখযোগ্য যদি বলেন বিচারের অবস্থা, বিচার আদালত থেকে পিবিআই, এরপরে ইয়েতে পাঠানো হলো, এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। উল্লেখযোগ্য আসলে কিছুই এ পর্যন্ত দেখি না। আমি গতকালকেও বলেছি, আমার ফটো সাংবাদিক আমাদের একটা মিটিং ছিল সেদিনও বলেছি, আজকে তুরাবের বাড়িতে আমরা জিয়ারতে গিয়েছিলাম, আমি সেখানেও উপজেলা অডিটোরিয়ামে বলেছি, তুরাব হত্যার এই মামলার বিচারের মধ্য দিয়ে আমি মনে করি মাঠের সাংবাদিকতার নিরাপত্তা যেন নিশ্চিত করে নিশ্চিত হয়, এই প্রত্যাশাই আমি রাখি।